মহালয়ার আনন্দময় সকালে শিলচর পার্ক রোডে ঘটে গেল এক ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। একটি বাইক এবং একটি স্কুটি মুখোমুখি সংঘর্ষের জেরে গুরুতর আহত হয়েছেন দুজন। মহালয়ার শুভক্ষণে যখন চারদিকে উৎসবমুখর পরিবেশ, ঠিক তখনই শিলচর শহরে ভয়ঙ্কর পথ দুর্ঘটনার খবর। রবিবার সকালে শিলচরের ব্যস্ত পার্ক রোডে ঘটে এই দুর্ঘটনা, যাতে গুরুতরভাবে আহত হয়েছেন দুজন। চোখের সামনে ঘটে যাওয়া এই দৃশ্য প্রত্যক্ষ করে আতঙ্কিত হয়ে পড়েন সাধারণ মানুষ। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি দ্রুতগতির বাইক এবং একটি স্কুটি মুখোমুখি ধাক্কা খেলে মুহূর্তের মধ্যে নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েন চালক এবং আরোহীরা। সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে স্কুটি দুমড়ে মুচড়ে যায় এবং চালক ছিটকে রাস্তায় পড়ে যান। দুর্ঘটনার পর মুহূর্তেই এলাকায় ভিড় জমে যায়। আতঙ্ক ছড়িয়ে পড়লে স্থানীয়রা সাহসিকতার সঙ্গে আহতদেরকে উদ্ধারে এগিয়ে আসেন। এরপর দ্রুত খবর দেওয়া হয় ট্রাফিক পুলিশকে। কিছুক্ষণের মধ্যেই ট্রাফিক পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদেরকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। স্থানীয়রা অভিযোগ তুলেছেন, পার্ক রোড এলাকায় প্রায়ই দ্রুতগতির গাড়ি চলাচল করে, যার কারণে এভাবে দুর্ঘটনা বেড়েই চলেছে। এদিকে দুর্ঘটনার জেরে কিছু সময়ের জন্য যান চলাচল ব্যাহত হয় পার্ক রোডে। তবে পুলিশের হস্তক্ষেপে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হয়। উৎসবের দিনে ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনার পর আরও একবার সামনে এলো যে ট্রাফিক নিয়ম মানার গুরুত্ব। সাধারণ মানুষও চাইছেন প্রশাসন যেন দ্রুতগতির যান নিয়ন্ত্রণে আরও কঠোর পদক্ষেপ গ্রহণ করে।